থেকে ছোট ক্যান্ডেল হবে এবং তা মোমেন্টাম মোমেন্টাম ধরে রাখবে। লসিং পর্যায়ে যাবে তখন মার্কেটের মোমেন্টাম হবে বাড়ছে এবং মার্কেট উইক হবে তখন ঠিকভাবে রেড ক্যান্ডেলের বড় ছোট ক্যান্ডেল পরিণত হবে, তার মোমেন্টাম লসিং পর্যায়ে চলে যাবে। এখানে এভাবে সে তার ক্ষমতা হারাবে। এখানে বড় ছোট মাঝারি উল্টাপাল্টা ক্যান্ডেলের মোমেন্টাম চলে, কখনো ছোট মাঝারি বড়, এদিকে মিক্সিং ক্যান্ডেল হবে, আবার রেড ক্যান্ডেল মাঝারি বড় ছোট। এখন কোনো এমনভাবে থাকলে সৃষ্টি করে যেন সেটা বোঝা যায় না। ড্রয়িং মানে শক্তি বাড়ছে, লসিং মানে শক্তি কম হারাচ্ছে, মিক্সিং মানে হতবরল। তো এ থেকে বোঝা যায় যে একটি ক্যান্ডেলের কতটাই স্ট্রং। এখানে এখানে একটি ভালো পর্যায়ে বিষয় আমি একটা আমার খাতায় একটা বিষয় নিয়ে উল্লেখ করা ছিল, সেগুলোই আমি পড়তেছি যাতে সমস্যা না হয়। তো প্রতিদিন একটা একটা টপিক ধরে কথা বলি। আজকে আমি আমার খাতা থেকে কিছু উল্লেখ করা জিনিসগুলো পড়ে শোনাচ্ছি আপনাদের মাঝে। তো এটাই আর কি। এখন বোঝা যাচ্ছে যে বিষয়গুলো অনেকটাই মোমেন্টামের মধ্যে।